এই পৃথিবীতে সবচেয়ে বেশি আপন বলতে কেউ নেই। যদি আসে উপরওয়ালা ছাড়া আর বাবা মার বাহিরে কেউ আপনার কখনো আপন হতে পারে না। যদি অন্য কেউ আপনার জীবনে আপন হতে চায়, তে ভাববেন নিজের স্বার্থর কারণে আপন হতে চায় আর নিজের সাধ্য সিদ্ধির ভাবে আপন হতে চায়। আপন কখনো আপন হয়া পর হয় না। যেগুলো মানুষ আপন হওয়ার পরে পর হয়ে যায়, সেইগুলোই নিজের স্বার্থের কারণে আপন হতে চায়। আপন বলতে এই পৃথিবীতে আর কেউ নেই, একমাত্র উপরওয়ালা আর বাবা মার বাহিরে। মনে রাখবেন, পৃথিবীটাই জানি কীরকম স্বার্থপর। নিজের স্বার্থর জন্য এই পৃথিবীতে মানুষ, পৃথিবীর মানুষ নিজের স্বার্থ সিদ্ধির ভাবে, নিজের স্বার্থ সফল হবার ভাবে এই পৃথিবীর মানুষ মানুষের আপন হতে চায়। কিন্তু আপন হওয়া এত সহজ না যে একজনের বললেই একজন আপন হয়ে যায়। কিন্তু আপন হওয়ার যে পরিশ্রম, যে সফল, যে নিয়ম, তাকেও জানতে হয়। হঠাৎ করে একজন মানুষ আপন হওয়ার পরে কিছু সময় থাকার পরে আবার পর হয়ে গেলে সেটা কখনো আপন মানুষ নয়। কারণ আপন মানুষ নিজের সব সময় দুঃখ কষ্ট যে কোনো সময় সঙ্গী হয় এবং সঙ্গে থাকে, সেই জন্যই হচ্ছে আপনার আপন। আপন বলতে নিজের ভাগ্য লেখায় ব্যক্তিজনে আপন হতে পারে।